আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন আমল শিখিয়ে দেব যে আমলের মাধ্যমে আপনি আশি বছরের গুনাহ মাফ করতে পারবেন এবং আশি বছরের নফল ইবাদতের সওয়াব পাবেন। এবং এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কাটাকাটি করবেন না, টানাটানি করবেন। তো এই ভিডিওতে আমরা একটি durud shorif শিখব, যে durood শরীফটা শুক্রবার আছরের নামাজের পর পড়লে আশি বছরের গুনাহ মাফ হয়ে যায় এবং পরিবর্তে আশি বছরের সওয়াব পাওয়া যায়। এই ভিডিওটা শুরু করার আগে আমরা একটি হাদিস শুনি। হাদিসটা হলো এই যে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন আছরের নামাজের পর নিজের স্থানে বসে, অর্থাৎ যেই জায়গায় ফরজ নামাজ পড়বে সেই জায়গা থেকে না উঠে, সেই জায়গায় থেকে না উঠে সেই জায়গায় বসে যদি দরুদটি আশি বার পড়ে, তাহলে তার আশি বছরের গুনাহ মাফ হয়ে যায় এবং পরিবর্তে তার আমলনামায় আশি বছরের সওয়াব লেখা হবে। এই দরুদটি পড়তে সর্বোচ্চ আপনার দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। আর এই দশ থেকে পনেরো মিনিট সময়ের জন্য আপনি কতটুকু সওয়াব পেতেছেন, আশি বছরের গুনাহ মাফ হইতেছে এবং পরিবর্তে আপনার আমলনামায় আশি বছরের ইবাদত বন্দেগীর সওয়াব লাগা হবে। দরুদটি আমরা ভালো করে মনোযোগ দিয়ে শুনি। দরুদটা হলো এই যে, আল্লাহুম্মা আল্লাহুম্মা আল্লাহুম্মা। অবশ্যই আল্লাহ, এখানে আল্লাহ পড়া যাবে না, এখানে পড়া লাগবে আল্লাহুম্মা, আর মিমের জায়গায় গুণা করতে হবে আল্লাহুম্মা সল্লি আলা, সল্লি আলা, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম মুহাম, এই মিমের জায়গায় গুণা করতে হবে মুহাম মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি, মুহাম্মাদিন, নুন জায়গা নুনের জায়গায় গুণা করতে হবে মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি মুহাম মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়ালা ওয়ালা ওয়ালা, এখানে টান দিতে হবে, লম্বা করতে হবে লামটাকে। ওয়ালা আলিহি ওয়ালা আলিহি ওয়ালা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এখানে লেখা আছে তাসলিমান, এখানে একটা হরকত পরে তাসলিমা পড়তে হবে, এক আলিফ লম্বা করতে হবে। ওয়াসাল্লিম তাসলিমা। সবাই আমার সঙ্গে পড়ুন এবং সবাই মুখস্থ করে নিন। আল্লাহুম্মা সল্লি আলা আল্লাহুম্মা আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এই দুরূদটি শুক্রবারের দিন, এই দুরূদটি শুক্রবারের দিন আসরের ফরজ নামাজের পর আপনি ওই জায়গায় থেকে না উঠে ওই জায়গায় বসে আপনার স্থানে বসে আশি বার পড়লে এবং আপনার আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে এবং পরবর্তী আশি বছরের ইবাদতের নেক আমল আপনার নেক আমলনামায় লেখা হবে। এই দুরূদটি সর্বমোট পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত।